জীবনে সবচেয়ে বেশি মিথ্যা কথা বোধহয় আমরা student লাইফেই বলে থাকি। teacher যখন ক্লাসে জিজ্ঞেস করে, এই তোমরা কি টপিকটা বুঝতে পারছো, তখন কি সাবলীল ভাষায় বলে থাকি, জি স্যার অবশ্যই বুঝছি, কিন্তু আসলে মন থেকে কিছুই বুঝি নাই। ভাইভাতে কোনো একটা প্রশ্নের উত্তর না জানা সত্ত্বেও কত সুন্দর করে বলি, স্যার টপিকটা আমি জানি কিন্তু এখন মনে পড়তেছে না। assignment দেখে যখন teacher জিজ্ঞেস করে তুমি কি এটা কারো কাছ থেকে কপি করছো, তখন কত সুন্দরভাবে বলি, না স্যার আমি তো সারা রাত রিসার্চ করে এটা লিখছি। পরীক্ষার খাতায় দুই বন্ধুর আনসার সেম হওয়ার পর teacher যখন জিজ্ঞেস করে দুইজনের লেখা সেম কেন, তখন কত সুন্দর বলি, যেহেতু প্রশ্ন সেম তাহলে আনসার তো সেমই হবে। ক্লাসে ঢুকতে লেট হলে কত সুন্দর বাহানা দেই, স্যার রাস্তায় জ্যাম ছিল, নিচে লিফটে অনেক মানুষ ছিল, আরো কত কি। রিটেক খাওয়ার পর বাসায় সবচেয়ে বেশি মিথ্যা কথা বলতে হয়, যেমন কোর্সটা অনেক হার্ড ছিল, teacher আমাকে দেখতে পারতো না, ওই teacher ভালো ছিল না। আর student লাইফের সবচেয়ে বড় মিথ্যা কথাটা বোধহয় নিজের সাথেই বলা হয় যে নেক্সট সেমিস্টার থেকে শিওর সিরিয়াস হয়ে যাব, নেক্সট সেমিস্টার থেকে সিজি 4 নিয়ে আসবো, আর নিজের লাইফ নিয়ে খামখেয়ালি করবো না, ইত্যাদি ইত্যাদি।